হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আবার আর একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা বানাতে চলেছি শফিককে নিয়ে। শফিক বলতে এখানে পল্লীগ্রাম টিভি থেকে বেরিয়ে আসা সেই কমেডি শফিকের কথা এখানে বলা হচ্ছে। তো বন্ধুরা, আজকে এই ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে যে শফিক কেন বেরিয়ে আসলো এবং পল্লীগ্রাম টিভি থেকে একটা ভিডিও আপলোড করা হয়েছিল যে শফিককে দেখে, শফিকের চুল কাটিং দেখে এবং শফিকের স্মোকিং দেখে সবাই ভাবছে যে মানে সাধারণ জেনারেশান অনেক মানে নোংরা পথে নেমে যাচ্ছে, এরকম বলে একটা ভিডিও আপলোড করা হয়েছিল পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে। সে বিষয়ে শফিক কিছু বলতে চেয়েছে, আজ সেইটাই আপনাদের সঙ্গে আলোচনা করব। তো বন্ধুরা, তার আগে আপনি যদি এই ভিডিওটি প্রথম দেখে থাকেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখুন বন্ধুরা, পল্লীগ্রাম টিভি থেকে যে ভিডিওটা আপলোড করা হয়েছিল সেটাতে বলা হয়েছে যে শফিকের চুল কাটিং নাকি বড্ড খারাপ এবং শফিক অতিরিক্ত নেশা করে এবং সে বেপরোয়া জীবনযাপন করে। তো বন্ধুরা দেখুন, শফিক এখন ভাইরাল, শফিক এখন যাই করুক না কেন মানুষ সেটাকে টেনে চুনগামের মতো টেনে সেটাকে বড় করবে। তো শফিক একটা খুব অন্যায় কাজ করেছিল, সে ভিডিওটা তো তার একটা কিসিং ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা তো অনেকেই দেখেছেন। তো দেখুন বন্ধুরা, ছেলেপেলের বয়স হলে এরকম হয়, হয় না বলবো না, সকলের জীবনেই একটু একটু হয়েই থাকে। তো ওর জীবনে হয়েছে, কিন্তু ওটা ফাঁস হয়ে গেছে আর কি। আপনিও বুকে হাত দিয়ে বলতে পারবেন না যে আপনার জীবনে এরমটা কিছু হয়নি, এরমটা না হলেও কিছু না কিছু হয়েছে। তো বন্ধুরা দেখুন, শফিক যে পল্লীগ্রাম টিভিতে এই কথাটা বলেছে যে শফিক আসলে একটা খারাপ ছেলে, এই কারণে তাকে বার করে দেওয়া হয়েছে, এমনটা মানে বার করে দেওয়া হয়নি, মানে তাকে একটু বকা হয়েছিল, এই কারণে সে নিজের ইচ্ছায় বেরিয়ে গেছে, এমনটা বলা হয়েছিল। কিন্তু এই ভিডিওর প্রতিবাদে শফিক একটা কথা বলেছে। শফিক বলেছে যে দেখুন, আগে পল্লীগ্রাম টিভি চ্যানেলে কীরকম ভিডিও আপলোড করা হতো আর এই মুহূর্তে কীরকম ভিডিও আপলোড করা হয়। তার কারণ দেখুন, আগে পল্লীগ্রাম টিভি চ্যানেলে 2 বছর আগে ভিডিও আপলোড করা হতো ফানি, যেটা দেখে বাচ্চা এবং সাধারণ মানুষ হাসতো আর কি। কিন্তু এখন পল্লীগ্রাম টিভি চ্যানেলে ভিডিও আপলোড করা হয় লাভ স্টোরি নিয়ে। তো শফিক বলতে চেয়েছে যে আমার চুল কাটিং দেখে মানুষ যতটা খারাপ হবে তার থেকে তো বেশি খারাপ হবে পল্লীগ্রাম টিভি চ্যানেলে আপলোড করা ওই ভিডিও দেখে। তার কারণ দেখুন, শফিকরা যখন ভিডিও আপলোড করেছিল লকডাউনের সময়, সেই তখন শফিকদের ফানি চ্যানেল ছিল, সেটা মানে সেই সকল ভিডিওগুলি দেখে মানুষ হাসতো। কিন্তু এখনকার ভিডিওগুলি দেখে মানুষ মানে আরও রসাতলে যাচ্ছে, এই কারণেই তাদের ভিডিওগুলি এখন লাভ স্টোরি টাইপের হয়ে যাচ্ছে। এর ফলে কী হচ্ছে বন্ধুরা দেখুন, শফিকদের ভিডিওগুলি প্রথমে দেখতো অনেক বাচ্চা, তার কারণ তাদের বাচ্চা ফ্যান ফলোয়ার অনেক বেশি আছে। যে কোনো বাচ্চা কান্না করলে তাদেরকে শফিকের ভিডিও স্টার্ট করে তাদেরকে থামিয়ে রাখা হতো। কিন্তু এখন তাদের ভিডিও দিন দিন মানে নোংরার দিকে এগিয়ে যাচ্ছে। এই কারণে শফিক তাদেরকে বলেছে যে আমার চুল কাটিংটা দেখে মানুষ বেশি খারাপ হবে নাকি পল্লীগ্রাম টিভি চ্যানেলে আপলোড করা ভিডিও দেখে বেশি খারাপ হবে। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের মতামতটা অবশ্যই জানার দরকার যে আসলে কোনটা থেকে মানুষ বেশি খারাপ হবে, শফিকের চুল কাটিং থেকে নাকি পল্লীগ্রাম টিভিতে এই মুহূর্তে আপলোড হওয়া ভিডিও থেকে। তো বন্ধুরা দেখুন, ভিডিওটি আর বড় করব না, ভিডিওটি শুধু এই কারণেই বানানো হয়েছে যে পল্লীগ্রাম টিভিতে আপলোড করা ভিডিও দেখে মানুষ এখন কতটা খারাপের দিকে যেতে পারে এবং শফিকের হেয়ার কাটিং দেখে মানুষ কতটা খারাপের দিকে যেতে পারে, এই বিষয়টা আপনাদের পরামর্শ, মানে আপনারাই ডিসাইড করবেন। এই কারণে এই ভিডিওটি বানানো হয়েছে। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আরেকটি কথা বন্ধুরা, যারা শফিকের ফ্যান ফলোয়ার রয়েছেন তাদেরকে বলছি, শফিক আবার ভিডিও স্টার্ট করেছে, ফানি ভিডিও, তাদের ভিডিওটা আপলোড হবে বর্ষা অফিসিয়াল 2 চ্যানেলে। বর্ষাদের সঙ্গে মিলে সে একটা ভিডিও শ্যুট চলছে আর কি। তো আপনারা বর্ষা অফিসিয়াল 2 চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেখানে ইতিমধ্যে একটি ভিডিও আপলোড হবে আর কি। তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করলাম না, আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।